অনেকে আমাকে কমেন্ট করছিল, অনেকে আমার ইনবক্সে নক করছিল, অনেকে ইনবক্সে বলছিল যে ভাই টিআরএক্সের একটা সাইট দেখান, টিআরএক্সের একটা ভালো রিয়েল একটা টিআরএক্সের income, টিআরএক্স income একটা সাইট দেখান। তো তাদের জন্য আজকে ভিডিওটি করা। তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখবেন কীভাবে আপনার টিআরএক্স দিয়ে মানে টিআরএক্স income করতে পারেন, ঠিক আছে। ফ্রিতে যারা টিআরএক্স income করছেন তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে কীভাবে টিআরএক্স income করতে হয়। তো বলুন বন্ধুরা, ভিডিও শুরু করি। আমি বেশি কথা বলবো না, জাস্ট শুধু প্রসেসগুলো দেখিয়ে দিব। আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, লিঙ্কটাতে ক্লিক দিলে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, লিঙ্কটার উপর ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, আপনারা প্রথমে একটা মোবাইল নাম্বার দেবেন, এখানে একটা মোবাইল নাম্বার দেবেন, তারপর এখানে একটা পাসওয়ার্ড দেবেন, লগ ইন পাসওয়ার্ড, তারপর এখানে একটা সিকিউরিটি পাসওয়ার্ড দেবেন, তারপর এইখানে একটা আপনার রেফার কোড থাকবে, তো এটা থাকবে। আর তারপর এইখানে আমরা দেখতে পাচ্ছেন যে এইখানে একটা লেখা আছে এফ এক্স এইট you, তো আপনারা এভাবে লিখবেন, ঠিক আছে। এইখানে যেটা আছে এইখানে সেটা লিখবেন। তো আমি ফর্মটা ফিল আপ করে নিয়েছি, তো আপনি এভাবে ফিল আপ করে নেবেন। তো তারপর সাইন আপে ক্লিক করবেন, সাইন আপে ক্লিক দেওয়ার পর সাইন আপে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন সাকসেস, তো ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর তো ওকেতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শুরু করবে। তো আপনারা এটা একটু পড়ে নিলে নিতে পারেন, ঠিক আছে, পড়ে নিলে নিতে পারেন, না না পড়লেও সমস্যা নাই, ঠিক আছে, পড়ে নিতে পারেন। আর এখানে ক্লোজ, এখানে একটা ক্লিক করবেন। ক্লোজে ক্লিক দেওয়ার পর তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের ফ্রিতেই কিন্তু এক হাজার অষ্টআশি টিআরএক্স দিয়ে দিছে ফ্রিতে। তো এই টিআরএক্সটা কিন্তু আপনি এখন আর উইথড্র নিতে পারবেন না, এখন এটা কিন্তু লক থাকবে, ঠিক আছে। এই টিআরএক্সটা কিন্তু এখন লক থাকবে। তো আপনারা এটা আনলক করতে হলে কিছু টিআরএক্স আপনাদের এখানে ডিপোজিট করতে হবে, ঠিক আছে। ডিপোজিট করে এটা আপনারা উইথড্র করে নিতে পারবেন। মানে সোজা সোজা ভাষায় বোঝাইতেছি যে যখন আপনি একটা মানে অ্যামাউন্ট এখানে ডিপোজিট করবেন, ধরেন যে একশো টিআরএক্স, এক হাজার টিআরএক্স বা পাঁচ হাজার টিআরএক্স বা সর্বনিম্ন পাঁচ টিআরএক্স, ঠিক আছে। তো এরকম একটা টিআরএক্স এইখানে আপনারা ডিপোজিট করলে সেই অনুযায়ী, সেই টিআরএক্স অনুযায়ী আপনারা এখান থেকে কিন্তু একটা অ্যামাউন্ট উইথড্র পাবেন, উইথড্র পাবেন প্রত্যেক দিন, ঠিক আছে। তো একশো টিআরএক্স যদি আপনি এখানে ডিপোজিট করেন তো প্রত্যেকদিন পাঁচ টিআরএক্স কিন্তু এখান থেকে উইথড্র নিতে পারবেন। আর সর্বনিম্ন এখানে আপনি পাঁচ টিআরএক্স ডিপোজিট করে কিন্তু আস্তে আস্তে কিছু টিআরএক্স এখান থেকে সরি উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা কীভাবে ডিপোজিটটা করবেন তো আমি দেখাইতেছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আপনারা। আপনার ডিপোজিট নামে যে অপশানটা আছে তো ওই ডিপোজিটে একটা ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর তো আপনাদের সামনে এরকম দুটো অপশান থাকবে। একটা অপশানে আছে transfer to basic account, transfer to promotional account. তো আপনারা কিন্তু ট্রান্সফার টু বেসিক অ্যাকাউন্ট তো এইখানে এটা ক্লিক করবেন, ঠিক আছে, বেসিক অ্যাকাউন্ট। তো এইখানে এটা ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা অ্যাড্রেস, ঠিক আছে, এই যে একটা অ্যাড্রেস শো করতেছে। যারা ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে জানেন তারা অবশ্যই বুঝবেন ব্যাপারটা। তো অ্যাড্রেসে দেখেন কপি অ্যাড্রেস, তো অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে, অ্যাড্রেসটা কপি করবেন, কপি সাকসেস, ঠিক আছে। অ্যাড্রেসটা কপি করার পর আপনাদের যে ওয়ালেট আছে বাইন্যান্স ট্রাস্ট ওয়ালেট, তারপর মানে যে কোনো আপনার যে কোনো ওয়ালেট থাকুক না কেন, আপনার তো একটা ওয়ালেট আছে, থাকতে হবে, না থাকলেও থাকতে হবে। তো ওয়ালেট কি যাদের নাই তারা ওয়ালেটটা ইউটিউবে ভিডিও থেকে ক্রিয়েট করে নেবেন। তো তো আপনার যে কোনো একটা ওয়ালেটে যাবেন। তো আমি বাইন্যান্সে যাচ্ছি, ঠিক আছে। তো বাইন্যান্সে যাওয়ার পর যখন আমার টিআরএক্স যে ইয়াটা আছে, আমার টিআরএক্স অ্যাড্রেসটা যে আমি কপি করলাম, তো ধরেন যে আমার এখানে আমি আর এখানে তিন টিআরএক্স আছে, তো আপনারা কিন্তু সর্বনিম্ন পাঁচ টিআরএক্স পাঠাতে পারবেন, ঠিক আছে। তো এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এই যে না সরি উইথড্র, উইথড্রতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, আমার নেট প্রবলেম করতেছে, একটু জাস্ট ওয়েট করবেন। তো এইখানে যে অ্যাড্রেস যে লেখা আছে, অ্যাড্রেসে এবারে ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর এইখানে আপনি ওই যে অ্যাড্রেসটা কপি করছিলেন, ঠিক আছে, যে অ্যাড্রেসটা কপি করছিলেন, তো ওই অ্যাড্রেসটা কিন্তু এখানে বসায় দেবেন। আর নেটওয়ার্ক টোরন টিআরসি টোয়েন্টি, ঠিক আছে, এটা কিন্তু টোরন মানে টিআরএক্স, ঠিক আছে। আর এইখানে আপনি মিনিমাম কিন্তু দুই টিআরএক্স, ঠিক আছে, মিনিমাম এইখান থেকে দুই, মানে ওইখানে কিন্তু পাঁচ টিআরএক্স দিতে হবে মিনিমাম। তো এইখানে আপনি ছয় লিখবেন, মানে এক টিআরএক্স ওয়ান টিআরএক্সটা ফি কাটবে। তো আপনার এখানে ছয় লিখবেন, লেখার পর আপনি এই উইথড্র এই অপশানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। উইথড্র এই অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু সাথে সাথে না দশ মিনিটের মতো, পাঁচ থেকে দশ মিনিটের মতো লাগবে ওইখানে যেতে, ঠিক আছে। আপনি যে আমি যে অ্যাকাউন্টটা করলাম, ঠিক আছে, ওইখানে ডিপোজিট হতে পাঁচ থেকে দশ মিনিটের মতো লাগতে পারে। তো দুই আমার আমার টিআরএক্স নেই, ঠিক আছে, আমার পর্যাপ্ত টিআরএক্স নেই, তার সেজন্য মানে হয় নাই, ঠিক আছে। আপনারা অবশ্যই ওইখানে পর্যাপ্ত টিআরএক্স থাকতে হবে, থাকলে কিন্তু অবশ্যই আপনারা এখানে কাজটা করতে পারবেন, ঠিক আছে। তো এখন এখন ডিপোজিটটা করলে, ঠিক আছে, ডিপোজিটটা করে আমি আপনি এখানে একটা রিফ্রেশ দেবেন, ঠিক আছে। ডিপোজিটটা মানে বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে ডিপোজিটটা করার পর আপনি এখানে রিফ্রেশ দিয়ে এইখানে দেখবেন, এইখানে দেখতে পাচ্ছেন যে শূন্য শূন্য, তার মানে আমি কিন্তু কোনো টিআরএক্স এখানে ডিপোজিট করিনি, আমার ওয়ালেটে টিআরএক্স নেই, এই জন্য আমি ডিপোজিট করিনি। তো আপনারা যখন টিআরএক্স ডিপোজিট করবেন তো পাঁচ থেকে দশ মিনিট পর কিন্তু এখানে আপনার শো করবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে শূন্য শূন্য, তো আপনাদের যখন এই পাঁচ দশ যখন ডিপোজিট করবেন তখন পাঁচ দশ মিনিট পরে এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। শো করলে কিন্তু আপনার আপনাদের ডিপোজিটটা হয়ে যাবে। তো ডিপোজিটটা হওয়ার পর আপনাদের আপনারা কিন্তু এখানে ইনভেস্ট করেও কাজ করতে পারেন। যে আপনারা দেখেন যে এখানে লক করতে পারবেন আর কি, আপনার টিআরএক্সগুলো এখানে লক করতে হয় যে সাত দিন, তিরিশ দিন, তারপর পঁয়তাল্লিশ দিন। তো এইরকম একটা টোনগুলো কিন্তু আপনি ইয়া করে ইনভেস্ট করে করবেন। তো আমি সাজেস্ট করবো না, ঠিক আছে, আপনি করলে করবেন, না করলে আপনার ব্যাপার, ইনভেস্ট না করাই ভালো। তারপর এখন কথা হলো যে আপনি উইথড্র করবেন কীভাবে। টিআরএক্সটা আপনার income হচ্ছে প্রত্যেক দিন, এটা কিন্তু অটোমেটিক income হবে, আপনাকে কোনো কাজ করতে হবে না, ঠিক আছে। প্রত্যেক দিন এটা কিন্তু অটোমেটিক income হতে থাকবে। তো আপনার উইথড্র করার জন্য যে উইথড্র অপশান আছে, তো উইথড্র অপশানে এটা ক্লিক করবেন।
উইথড্র অপশানে ক্লিক করার পর কিন্তু আপনারা এখান থেকে সবগুলোই নিতে পারবেন, আস্তে আস্তে সব টিআরএক্স কিন্তু উইথড্র করতে পারবেন। তো এখানে লিমিট, ডেইলি উইথড্রয়াল লিমিট, ঠিক আছে, লিমিট এখানে দেবে, ঠিক আছে। আপনি যত টিআরএক্স এখানে লোড করবেন বা ডিপোজিট করবেন তত টিআরএক্স অনুযায়ী আপনাদের এখানে একটা লিমিট দেখাবে। তো সেই লিমিট অনুযায়ী আপনারা এখানে লিখবেন, ঠিক আছে। লিমিট অনুযায়ী লিখবেন, লেখার পর উইথড্র করবেন। তো এইখানে আপনার টিআরএক্স অ্যাড্রেসটা দিবেন, এইখানে সরি হ্যাঁ মানে আপনার যে টিআরএক্স অ্যাড্রেসটা অ্যাড্রেসটা আছে ট্রাস্ট ওয়ালেট বা বাইন্যান্স যে কোনো জায়গাতেই হোক আপনার টিআরএক্স অ্যাড্রেস থাকবে। তো ওই টিআরএক্স অ্যাড্রেস দেবে, টিআরএক্স অ্যাড্রেসটা এখানে দিবেন, তারপর এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে। সিকিউরিটি পাসওয়ার্ডটা আপনি যে খোলার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন তো ওই পাসওয়ার্ডটা কিন্তু আপনি এখানে দেবেন, ঠিক আছে। আর এখানে আপনার কিছু করা লাগবে না, এখানে বেসিক তো যেটা খুলছিলেন বেসিক ওইটা বেসিক থাকবে। আর আপনি যে প্রমোশনাল মানে আপনি যে রেফার করেন তাহলে কিন্তু এখান থেকে প্রমোশনাল ইয়ে করতে পারবেন। হ্যাঁ, আর রেফার রেফার কিন্তু করতে পারবেন, ঠিক আছে। ওই দুটো এভাবে করবেন, ঠিক আছে। আর রেফারের যে ব্যাপারটা, এই যে শেয়ার, এখানে আপনার রেফার লিঙ্ক, ঠিক আছে, এটা কপি করলে আমার আপনার রেফার হবে, ঠিক আছে। তো রেফার লিঙ্ক এটা এভাবে কাজটা করবেন আপনারা। আর আপনাদের একটা বলে রাখি যে এটা নিজের রিস্কে কাজটা করবেন, ঠিক আছে। আমি বললে যে করবেন এমন কোনো কথা না, আপনি অনেক ইউটিউব ইউটিউবে একটু ঘাটাঘাটি করে তারপরে সেটা কাজ করবেন, ঠিক আছে। করলে করতে পারেন, না করলে না করতে পারেন, মানে পুরোপুরি আপনার এটা ব্যাপার, ঠিক আছে, আপনি সিদ্ধান্ত নেবেন। তো ডিসক্রিপশন বক্সে চেক করবেন, ওইখানে আপনার এজেন্ট ভাইয়ের নাম্বারটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো খোদা হাফেজ, আজকে ভিডিওটি এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে আসসালামু আলাইকুম।